ভালোবাসার নিদর্শন হিসেবে আমরা সবসময় তাজমহলকেই চিনি, কিন্তু আসল ভালোবাসার নিদর্শন একজন কিভাবে রেখে গেছেন হয়তো আমাদের অনেকেরই অজানা। আসুন জেনে নেওয়া যাক সেই আসল ভালোবাসার নিদর্শনের কথা। আঠেরোশো আটানব্বই সালের ভ্যালেন্টাইন্স ডেতে অর্থাৎ চোদ্দই ফেব্রুয়ারির দিন বিয়ে হয় দোরাবজি টাটা এবং মেহেরবাইয়ের। বিয়ের দুবছর পর অ্যানিভার্সারির দিন দোরাবজি টাটা তার প্রিয়তমা স্ত্রীকে একটি হিরে উপহার দেন। সেই হিরেটি আকারের বিশ্ববিখ্যাত কোহিনূর হীরার চেয়েও দ্বিগুণ বড় ছিল। দুইশো পঁয়তাল্লিশ ক্যারেটের এই হীরের বর্তমান দাম প্রায় একশো পঁয়ত্রিশ কোটি টাকা। স্বামীর থেকে এই উপহার পেয়ে খুব খুশি হয়েছিলেন মেহেরবাই টাটা। তবে আশ্চর্যজনক ঘটনা হলো, এই হিরেটি না থাকলে আজ হয়তো ভারতবর্ষের বুকে টাটা কোম্পানির কোনো অস্তিত্বই থাকতো না। আমরা হয়তো রতন টাটার মতো শিল্পপতি কাউকে দেখতে পেতাম না। মেহেরবাই ছিলেন খুবই সুন্দরী একজন নারী। তার মানসিকতায় রাজকীয় ভাবের পরিচয় পাওয়া যায়। ভারতীয় শাড়ি পরেই তিনি দুনিয়ার সব ইভেন্টে পৌঁছে যেতেন। তিনি খুব ভালো টেনিস খেলতেন। ঘোড়সাওয়ার থেকে গাড়ি চালানো সবকিছুতেই তিনি ছিলেন দক্ষ। ভারতীয় মহিলাদের অধিকার নিয়ে তিনি অনেক ভাবতেন। টাটা গ্রুপের বিজনেস সেই সময় রমরমিয়ে চলছে। ইস্পাত শিল্পে এক নাম্বার শিরোপা তখন একমাত্র টাটা কোম্পানির দখলে। কিন্তু বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পর টাটা গ্রুপের অবস্থা তখন এতটাই খারাপ হলো যে দোরাবজি টাটার কাছে তখন শ্রমিকদের পারিশ্রমিক দেওয়ার টাকাটাও ছিল না। টাটা গ্রুপ প্রায় বন্ধ হতে শুরু করেছিল। এই অসময়ে স্বামীর পাশে দাঁড়িয়েছিলেন মেহেরবাই টাটা। উপহার পাওয়া তার সেই দামি হিরে সহ প্রচুর গয়না বন্ধক দেওয়ার অনুরোধ জানান স্বামীকে। প্রথমে রাজি না হলেও গরিব শ্রমিকদের কথা ভেবে তিনি তার স্ত্রীর সিদ্ধান্ত মেনে নেন এবং সেই সময় দামি হীরাটি এবং সমস্ত গয়না বন্ধক দিয়ে এক কোটি টাকা লোন পেয়েছিলেন দোরাবজি টাটা। সেই টাকা দিয়ে শ্রমিকদের সমস্ত পারিশ্রমিক মিটিয়ে আবার নতুন করে শুরু করলেন টাটা ইস্পাতের কারখানা। কয়েকদিনের মধ্যেই আবার রমরমিয়ে চলতে লাগলো টাটা গ্রুপের ব্যবসা। দোরাবজি টাটাও কিছুদিনের মধ্যেই ব্যাংকের লোন মিটিয়ে তার স্ত্রীর কাছে হিরে সহ সমস্ত গহনা ফিরিয়ে দিলেন। কিন্তু উনিশশো একত্রিশ সালে মেহেরবাই টাটা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। চিকিৎসায় ধরা পড়ল তিনি ব্লাড ক্যান্সারে আক্রান্ত।
দেশ বিদেশের অনেক ডাক্তারকে দেখিয়েও এই রোগ থেকে তার স্ত্রীকে সুস্থ করতে পারেননি দোরাবজি টাটা। অবশেষে মেহেরবাই টাটা এক নার্সিংহোমে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ঠিক এক বছর বাদে দোরাবজি টাটা তার স্ত্রীর মৃত্যুর শোক সহ্য করতে না পেরে উনিশশো বত্রিশ সালে তেসরা জুন তিনি মারা যান। কিন্তু মারা যাওয়ার আগে তিনি স্ত্রীর জন্য তৈরি করে রেখে গিয়েছিলেন ভারতবর্ষের বুকে ভালোবাসার এক প্রতীক। তার স্ত্রীকে ক্যান্সারের যন্ত্রণায় তিলে তিলে শেষ হয়ে যেতে দেখেছিলেন দোরাবজি টাটা। তখন ভারতবর্ষের বুকে ক্যান্সারের জন্য কোনো চিকিৎসা কেন্দ্র ছিল না, যার জন্য মারা যেত বহু গরিব ও মধ্যবিত্ত ক্যান্সার আক্রান্ত মানুষেরা। এই সাধারণ ভারতবাসীর কথা ভেবে স্ত্রী মেহেরবাইয়ের সেই মূল্যবান হীরেটা বিক্রি করে দিয়ে তিনি বানিয়েছিলেন টাটা মেমোরিয়াল হসপিটাল এবং লেডি টাটা মেমোরিয়াল ট্রাস্ট। প্রতি বছর এই হাসপাতালে প্রায় পঁয়ষট্টি হাজার মানুষ ক্যান্সারের চিকিৎসা করাতে আসেন। তাদের মধ্যে প্রায় সত্তর পার্সেন্ট ক্যান্সারে আক্রান্ত রোগীকে বিনামূল্যে চিকিৎসা করা হয়। প্রতি বছর প্রায় সাড়ে চার লক্ষ রোগীর ফলো আপ ট্রিটমেন্ট চলে এখানে। প্রতি মাসে প্রায় কয়েক হাজার ক্যান্সার আক্রান্ত শিশু সুস্থ হয় এই হাসপাতাল থেকেই। শুধু ভারতবর্ষের নয়, বাংলাদেশ থেকেও প্রচুর মানুষ এসে এই হাসপাতালে তাদের চিকিৎসা করান। বাংলাদেশের মানুষেরাও জানেন ভারতের এই টাটা মেমোরিয়াল হাসপাতালে ক্যান্সারের চিকিৎসা সব থেকে ভালো। তাজমহল তৈরির পর শাহজাহান শ্রমিকদের আঙুল কেটে দিয়েছিলেন, যাতে তাজমহলের মতো করে কোনো স্থাপত্য না তৈরি হয়। কিন্তু মৃত্যুর আগে দোরাবজি টাটা বলে গিয়েছিলেন, সারা দেশ জুড়ে যেন অজস্র হাসপাতাল তৈরি হয়, যাতে ভারতবর্ষের সাধারণ ও মধ্যবিত্ত মানুষেরা সবথেকে ভালো ক্যান্সারের চিকিৎসা পেতে পারেন। শুধু মুম্বাই নয়, কলকাতা সহ ভুবনেশ্বর, বারাণসী, তিরুপতি, রাঁচি, উত্তরপ্রদেশের ইত্যাদি জায়গাতেও গড়ে উঠেছে টাটা মেডিকেল সেন্টার। যে ক্যান্সারের জন্য স্ত্রী মেহেরবাইকে হারাতে হয়েছিল, সেই ক্যান্সারের জন্যই বিরানব্বই বছরের বেশি সময় ধরে লড়াই করে চলছে টাটা মেমোরিয়াল হাসপাতাল। কিছুদিনের মধ্যেই হয়তো আমরা টাটা গ্রুপ থেকে বাজারে পেয়ে যাব ক্যান্সার সারানোর ওষুধ। একেই বলে ভালোবাসার আসল নিদর্শন। কিন্তু সময়ের বিবর্তনে ইতিহাসের পাতায় দোরাবজি এবং মেহেরবাইয়ের এই ভালোবাসার কথা হয়তো একদিন হারিয়ে যাবে।